আসসালামু আলাইকুম। প্রশ্নে বলা হয়েছে ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে তিন সাত দশ ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত হবে? ষাট মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বাঁশের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, এটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, ভাগগুলোর অনুপাত হচ্ছে তিন সাত দশ। তো ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত হবে? টুকরাগুলোর সাইজ যদি আমরা বের করতে যাই তাহলে কি হবে, অনুপাতগুলোর যোগফল সর্বপ্রথম আমাদের নির্ণয় করে নিতে হবে। তাহলে অনুপাতগুলোর যোগফল কত হবে, যোগ করি, অনুপাতগুলোর যোগফল is equal to তিন সাত দশ, যোগ করলে আমাদের হয় বিশ মিটার। তাহলে তাহলে কি হবে, প্রথম টুকরার সাইজ কত হবে? প্রথম টুকরার সাইজ হবে, প্রথম টুকরোর সাইজ ষাটের, প্রথম অনুপাত দেওয়া আছে কত, তিন, তিনের বিশ, এবং দ্বিতীয় টুকরার সাইজ কত হবে, সাইজ ষাটের সাত অনুপাত দেওয়া আছে সাতের বিশ, এবং তৃতীয় টুকরার সাইজ সাইজ ষাটের দশের বিশ। তো এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কি হবে, ষাট গুণন তিনের বিশ is equal to তিন বৈশাখ ষাট, নয় মিটার। এটাকেও যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে, সাতের বিশ, তিন সাত, তিন বিশাং ষাট, তিন সাতটা একুশ মিটার। এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, ষাট গুণন দশের বিশ, তিন বিশাং ষাট, তিন দশে তিন দশে তিরিশ মিটার। তাহলে এই তিনটা টুকরোর সাইজ কত হলো, তিন টুকরোর সাইজ হচ্ছে নয় মিটার, একুশ মিটার এবং তিরিশ মিটার। অর্থাৎ এটা সর্বমোট সাইজগুলো হবে কত, সর্বমোট হবে ষাট মিটার। এই ছিল আমাদের আজকের ম্যাথ সলিউশন। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।